আমার স্বামী একজন ইতালি প্রবাসী। সন্তান প্রসবের দিন সে আমাকে ফোন করে সন্তানের ব্যাপারে কিছু জিজ্ঞেস না করে সে আমাকে বলল, তোমার সাথে সংসার করার কোনো ইচ্ছে আমার নেই, খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবা। বিয়ের আগে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, আমি তাকেই বিয়ে করব। স্বামীর মুখে এই ধরনের কথা শুনে আমার পুরো দুনিয়া উলটপালট হয়ে গেল। নিজেকে একটু সামলে নিয়ে জিজ্ঞেস করলাম, যখন তোমার অন্য মেয়ে পছন্দ তাহলে তুমি আমাকে বিয়ে করেছিলে কেন? আর তুমি যে বিয়ে করেছো এই কথাটা কি ওই মেয়েটা জানে? তারপর আমার স্বামী আর কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। তারপর থেকে সে কোনো প্রকার আমার সাথে যোগাযোগ রাখেনি। এখন আমি এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? তারপর আমি আমার শ্বশুর শাশুড়িকে সবকিছু খুলে বললাম। তারাও সবকিছু শুনে একদম স্তব্ধ হয়ে গেছে। তারপর অনেক চেষ্টা করেছে ওনারাও যোগাযোগ করার জন্য, যোগাযোগ করে না পাওয়ায় আমার মা বাবা এসে আমাকে নিয়ে গেল। তারপর আমার শ্বশুর শাশুড়ি বলল, শোনো বৌমা, আমরা সবসময় তোমার সাথে আছি, তোমার যে কোনো প্রয়োজনে আমরা সবসময় তোমার সঙ্গে আছি। বাবার বাড়িতে আসার পরে কিছুদিন পর ডিভোর্স লেটার আসলো। তারপর আমি মনে মনে ভাবলাম, এই অন্যায়টা মেনে নেব নাকি শয়তানের বিরুদ্ধে লড়াই করব। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম লড়াই করব, শুধুমাত্র আমার মেয়েটার জন্য। ডিভোর্স লেটারের দিকে তাকিয়ে স্বামীর উদ্দেশ্যে কিছু বললাম, তোকে তো আমি অবশ্যই তালাক দেবো, শুধুমাত্র উপযুক্ত সময়ের অপেক্ষা। এরপর খোঁজ নিতে লাগলাম কোন মেয়ের সাথে তার সম্পর্ক ছিল এবং সে কবে বিয়ে করতে যাচ্ছে। তথ্যগুলো সংগ্রহ করার জন্য আমাকে সাহায্য করেছিল আমার স্বামীর এক বন্ধু। উনি আমাকে বলল, ভাবি, ও আপনার সাথে অনেক অবিচার করেছে, এখন আরেকটা মেয়েকে ফাঁদে ফেলতে যাচ্ছে, ওকে যেভাবেই হোক আটকানো দরকার, এজন্যই আমি আপনাকে সাহায্য করলাম। মেয়ের বাড়ির ঠিকানা ও বিয়ের তারিখ আমার শ্বশুর শাশুড়ি এবং আমার মা বাবা সবাইকে সবকিছু জানালাম এবং স্বামীর বিরুদ্ধে মামলা করলাম প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে করার জন্য এবং ভরণ পোষণ না দেওয়ার মামলা। এরই মধ্যে সে গোপনে দেশে এসেছে এবং বিয়ের প্রস্তুতি নিচ্ছে। আমার সাথে বা তার পরিবারের সাথে কোনো যোগাযোগ করেনি। আমার মেয়েকে কুলে নিয়ে পুলিশ আর সবাইকে সাথে নিয়ে কনের বাড়িতে হাজির হলাম। কনের বাড়িতে ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। মুখে ছিল লাজুক হাসি, কিন্তু আমি যখন রুমে ঢুকি তখন আমাকে দেখে লাজুক হাসি একদম অদৃশ্য হয়ে যায়। হাসির বদলে দেখা দিল আতঙ্ক। বিছানার উপর ছোট্ট একটা টুলের উপরে ফুল সাজানো হয়েছিল। প্রথমেই টুলটা ফেলে দেই, তারপর এত পরিমাণ শরীরে রাগ ছিল যে একদম মারার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তখন আমার বাবা আমাকে থামিয়ে দেয়, কিন্তু আমার শাশুড়ি আম্মা বলে, ছেড়ে দেন ওকে, ও গিয়ে ওই বদমাসটাকে একটা চড় দেয় যাতে করে সে শিক্ষাটা পায়। এটা শোনার পর আমার বাবা আমাকে ছেড়ে দেয়। তারপর আমার শরীরে যত রাগ ছিল সব রাগ নিয়ে তাকে গিয়ে একদম একটা ঠাস করে চড় বসিয়ে দিলাম। আশা করি ওইখানে উপস্থিত থাকা সবাই আমার পরিচয়টা বুঝে গেছে। কনের বাবা তখন আমাকে বলে, ছেলে যে আগে বিয়ে করেছে এটা তো আমাদেরকে বলেনি, এ তো দেখছি অনেক বড় ধোঁকাবাজ। তখন রুম থেকে কনে বেরিয়ে এসে বলছে, আপনার সাথে যা হয়েছে তা ভয়াবহ অন্যায় হয়েছে, আর এইরকম ছেলেকে আমার তো বিয়ে করার প্রশ্নই আসে না, আমার তো মন চাচ্ছে গিয়ে ওকে একদম মেরে শেষ করে ফেলি। সবার সামনে বদমাসটা লাঞ্ছিত হলো। তারপর তাকে জেলে ঢুকিয়ে তালাক দিলাম। দেনমোহরের টাকা আমার শ্বশুর আমাকে বুঝিয়ে দিলেন এবং আমার মেয়ের সম্পূর্ণ দায়িত্ব নিলেন। মেয়ে আমার কাছে অর্থাৎ তার নানুর বাড়িতে বড় হচ্ছে, আর এদিকে ওর দাদা দাদুর সঙ্গে খুবই ভালো সম্পর্ক। আর সত্যি ওর দাদা দাদি অনেক ভালো। সবসময় আমার মেয়ের দিকে তাকিয়ে বলি, মাগো তোমাকে এমন ভাবে বড় করব যাতে করে কোনো সময় কোনো ছেলে তোমাকে ধোঁকা দিতে না পারে। আর এই কাহিনীটা হচ্ছে একটা আপুর কাছ থেকে নেওয়া, তো আমি ভাবলাম সবার সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম।